আমরা হয়তো মরে যাব শহীদ হয়ে আল্লাহর কাছে পৌঁছে যাব আর যতক্ষণ বেঁচে থাকি ততক্ষণ আধিপত্যবাদের বিরুদ্ধে লড়ে লড়ে নতুন বাংলাদেশের জন্য ইনসাফের বাংলাদেশের জন্য নিজের জীবনকে চার নাম বানাইয়া বাংলাদেশের নতুন একটা চান্না তান বই আনবো আপনি আমি আমরা সবাই মারা যাব আজ থেকে মারা যাই পঞ্চাশ বছর পরে মারা যাই কেমন পর্যন্ত এই বাংলার ভূমিটা কিন্তু থাকবে আপনি যদি আপনার সন্তান আপনার তার সন্তান পরবর্তী প্রজন্মকে এইরকম আধিপত্যবাদের মধ্যে জেলখানায় দেখতে না চাই তাহলে বরং আমরা চলে সাহস করে মরিয়ে যাই আমরা যদি মহিলা যাইতে পারি তাহলে আমাদের সন্তানেরা বেঁচে যাবে আর আমরা যদি যে ভাবে দাসত্বের ঘর নিয়ে বাঁচতে চাই তাহলে আমরা দাস হয়েই মরবো কিন্তু আমাদের সন্তানরাও দাস হয়ে বেঁচে থাকবে এটা কোনো জীবন না বন্ধু সুতরাং সেই লড়াইয়ের প্রথম ফেজ যোগ্যতা অর্জন করতে হবে চলে আমরা আজকে থেকে নিজে নিজে ওয়াদা করি যে আমার এই লড়াইটাই এবার কাজ হলো কম ফেসবুক কম ইউটিউব বেশি বেশি ইংলিশে আমাদের বন্ধুদেরকে যদি বলি সিএনএ নাওতা দিকে গ্রিপ করো পারে না যদি বলি আরবিতে গ্রিপ করো পারে না এই যে আমাদের বিরুদ্ধে কালচারাল ফেসিস্ট যে হেরিটেজ দেয় চলো ডিমান করি পারে না আজকে বাংলাদেশে একটা ইনকিলাব মঞ্চ কেন বলেন জুলাইয়ের মতো ঐতিহাসিক একটা বড় পুনর্গঠনের পরে কমপক্ষে 100 ইনকিলাব মঞ্চ হওয়ার কথা ছিল বাংলাদেশে ঠিক একটা ইনকিলাব মঞ্চ কেন কমপক্ষে 100 উসমান হাদি দরকার ছিল একটা উসমান হাদি কেন ঠিক শুধু উসমান আদি হাসনা ভুল আব্দুল এর এবং পাঁচ সাতজন কেন শহীদ হয়েছে চোদ্দশোর বেশি পড়াই করবে এই তিন চারজন আমাদের যোগ্যতা কোথায় সুতরাং আপনাদের প্রতি বিনীত অনুরোধ ভাইরা চলেন আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা নতুন করে পড়াশোনা শুধু বই পড়ে না সিনেমা দেখা দুনিয়া বোঝা কিন্তু বাংলাদেশ প্রশ্নে নতুন করে ভাবতে শেখা আপনারা যদি এই আলোচনা শুরু করেন তাহলে এমন কোন শক্তি নাই যে চিরতলে আমাদেরকে আবার দিল্লির পায়ের তালে ঠেলে দিতে পারবে ইনশাল্লাহ সুতরাং আপনাদের কাছে বিনীত অনুরোধ শুধু এই অনুরোধটাতে যেদিনটা যেন আবার বিশ্ববিদ্যালয় থেকে শুন আমরা আমাদের বন্ধুরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে গেছে এর মানে সেই স্বাধীনতার সার্বভৌমত্বের বন্ধুক দিয়ে বিশ্ববিদ্যালয়ে যায় না আসেন আপনি ইনশাআল্লাহ সুতরাং যদি কোনো এজেন্সি যদি বাহিনী আওয়ামী লীগকে পরবর্তী নির্বাচনে নৌকা সহ ফিরে আনার বুদ্ধি করো আবারও বলি তোমাদের একমাত্র পরিণতি হবে দিল্লি ছাড়া তোমরা আর বাংলার জমি জায়গা পাবা না দেখেন এই যে নতুন বাংলাদেশ প্রশ্নে আমরা একটা কথা শততার সাথে বলি আগে সবাই আমাদেরকে পাকিস্তান পাঠানো হয়েছে আমি অত্যন্ত গর্ববোধ করি আমাদের এই জেনারেশনকে নিয়ে আমি গত এক বছরে কাউরে দেখি নাই কোন আওয়ামী আমরা বলছি যে ভারত পাঠিয়ে দেওয়া হবে তারা বাংলাদেশের ভূমিপুত্র পাকিস্তান পাঠাইতে চায় কিন্তু তারা গণহত্যার পর আমরা তাদেরকে ভারতে পাঠাইতে চাই না আমরা বলি তাই বা মাফ নতুন বাংলাদেশে বিনির্মাণে অংশ নাও সুতরাং আপনাদের প্রতি বিনীত অনুরোধ বাংলাদেশ যখন ডাক দিবে আপনারা